হ্যালো গাইজ, তো আমরা যাচ্ছি এখন বাল ছিঁড়তে, ওই আর আমি। চলো দেখা যাবে কি কার কার কি বাল ছিঁড়ি। তোর দেখা এখন লাউড়া, তোর বাড়া জিতক বাল নিয়ে যা। তুই চ না লাউড়া, অত ভয় খাস কেন বালা, অত ভয় খাস কেন? আমরা যাচ্ছি মেলা দেখতে। মেলায় কি কি তৈরি হলো না হলো সেটা দেখতে হবে না মানা। তোমরা মানা শুধু ভিডিও দেখলেই হবে মানা, আমাদেরকে কত কিছু খাটতে হয় মানা। আর এদিকে হলো আমাদের পেট্রোল পাম্প, আমরা এখান থেকে পেট্রোল করি, ইন্ডিয়ান অয়েল। আপনাদের লাগলে আপনারা চলে আসুন, বিল আমি দিতে পারবো। তো আমরা এসে গেছি, এই আমার মেলার রাস্তায় চলছি বন্ধু। হ্যাঁ, এই আমরা মেলার রাস্তায় ঢুকছি। আমরা দিনের বেলা আসছি, কারণ আমরা রাত্রেবেলাও আসবো। আমরা আমরা রাত্রেবেলাও আসবো। এখন দিনের বেলা কি কি আয়োজন করা হয়েছে এগুলো দেখা রে। দিনের বেলা তো কি কি আয়োজন হচ্ছে, অনেক অনেক মেয়েরা যাচ্ছে, দেখাচ্ছে সবাই, দেখো। রাতের বেলা গাইস, বললাম রাতের বেলা গাইস পুরো গাঁড় ফাটে দেবো, মেলা লাগবে। এই যে বল খেলা হচ্ছে, আমি কি কম করে ছাড়বো? এক একজনের গাঁড় ফাটে দেবো, দেখলাম তো এক এক পাঁচশো মাল। তারপর আর হয় না, যাই হোক মারা বলে পরে জুম করে দেখাম মাল। পিড়তে ভাই।
জয়লাভ উইনার টিম, ওনাদের টিম ক্যাপ্টেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় সুদীপ তির্কি মহাশয়। সব পার্টি মহিলা দল একাদশের টিমকে।
হ্যাঁ
কাটি গেল রে বলটা,
কি হলো?
কাটি গেল।
হলো না, হলো না,
Here I come.
এই শুতে পড়েছে, টেনশন।
টেনশন.
গাড়ি স্টার্ট হয়ে যাবে এখনই।
এইমাত্র
হালকা পাতলা দেখাও,
প্রথম রাউন্ডের প্রথম খেলায় অর্ধেকাংশ শেষ।
ভিডিও
চলতি খেলার ফলাফল শূন্য শূন্য।
ওয়ান এক্স জুম করছি,
পরবর্তী খেলায় অংশগ্রহণকারী দুটি দল কেশবপুর গঙ্গারামপুর ভার্সেস এসটি জুনিয়র একাদশ।
চুলটা বন্ধ করে দিই। আমরা চলে যাচ্ছি, আবার রাত্রেবেলা আসবো। তাহলে বন্ধ করে দাও।
Keshabpur Gangarampur versus S T junior একাদশ।
জল পড়ছে ভোসার, এতবার জল পড়লে হয়? খেলাটার মাটিটাও শেষ করে দিবে মাল। আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমাদের আর হয়ে গেছে, আমাদের আর অত দরকার নাই, যা দেখছি যথেষ্ট। তার মধ্যে বৃষ্টি পড়েছে, ফালতু ফালতু থাকে লাভ নাই। বাড়িতে যাবো, চান দান করে খাওয়া দাওয়া করবো, বাস। আবার রাত্রেবেলা আসা লাগবে, যেটা খাওয়া দাওয়া করে চান দান করে থাকা যাবে না, বৃষ্টিতে ভিজে ফালতু ফালতু লাভ নেই। তো বলা হয়েছিল যখন রাত্রেবেলা যাবো, যাচ্ছি মারা এখন। এখন কটা বাজে? এখন মারা বাজে দেখ, বোকা সুদ্ধাগুলো আসতে দেরি করেছে, সাড়ে সাতটা বাজে। এখন যাচ্ছি মেলাতে, লাড়া কিছু দেখতে পাবো কি না তো ঠিক নাই। ওটাও তাড়াতাড়ি মালগুলা মাল দেখতে হবে। ক্যামেরা লাইট দেবো। হ্যাঁ
ইনকে
এই দেখো মানা, আমরা যেগুলো খাতাম মানা সব উঠে চলে যাচ্ছে মানা। আমাদের কি মানা হয়ে গেল গাড়টা মানা।
ইনকে লাইটের ভিতর লাইট বা মানুষে দেখে বোকাসোদা
আরে ভোতাতি মানুষের কথা কি লাভ আছে বল?
চোখের
এই যে কাকা গাড়টা মারে দিয়ে করে দিল ফাঁকা।
বিষয়। মেলা খতম হয়ে যাচ্ছে।
এই যে দেখো আমরা মেলা ফুটে গেছে, তারপর ঢুকিচ্ছি আমাদের।
আমরা মেলায় টাকা পয়সা কুড়ে পাবো মনে করছি, আমাদের রিচার্জ করার টাকা নাই নোরা, আমাদের রিচার্জ করার টাকা নাই।
এবার মানা আমরা যাই টাকা ঘুরাবো।
এখন রিচার্জ করার জন্য টাকা যদি কুড়ে পাই একটু বেশি নয়,
এই মেলা কি দেখবি রে, ফুটা ফুটা কিছু নাই, কিছু নাই।
মেলা তো কিছু নাই, মেলা তো একটা কানা করিও নাই মেলা না।
তো দেখো আমরা এখানে যখন মালটা আসছিলাম তখন তখন মেলাটা কেমন বানাচ্ছিল
দেখো মেলার লাস্টে, মেলার লাস্টে আমরা এদিকে দিন দেখাতে
মালটা কোথায় গড় করে কোন না কেন, তাই কি হয়েছে রে এবার?
দেখো বন্ধুরা। যখন যখন
আজ যে রাত্রে আমরা মাঠ দেখাচ্ছি, মাঠ ওই যে ওই জায়গায় ওই জায়গায় চল, ওই যে ওই জায়গায় খেলা হয়েছিল মনে হচ্ছে আমাদের।
এই যে এই যে
ওই যে ওই যে গোলকিপার পোস্টার, এই যে দেখলে, এই যে আমরা ব্যাক করলাম এখন, আর বেশিক্ষণ দেখাতে পারবো না বন্ধু, টাইম নাই।
এই লাউড়া, এটাই গোল, ওই যে গোল পোস্টটা, এই যে গোল পোস্ট, আর বাড়ার মাঠ টাইম নাই, মেলা তো নাই আমাদের। মোড় দিকে ঘুরে দেখা তো ভালো তো আমাদের পুরো গাঁও
ওই যে সামনে সামনে একটু চলো ভাই, সামনে মনসা আছে দেখো।
ওই যে মোস্ট আছে এখানে। এখন মেলা তো শেষ, এখানে যায় না হ্যান্ডেল মারি, এখানে হোলটা পড়ে হ্যান্ডেল মারি। বন্ধুরা আমাদের হোল ছাড়া আর ভালো কিছু করার নাই। এটা আদিবাসী সংগঠন।
বলবো
সিগারেট টিকেট খাই। আচ্ছা কৌশিক আমাদের সিগারেট খাওয়াবে। আমরা তো মেলা যাইছি, কিছু মারা পালাম না, অন্তত এই কাকা বসেছিল, এই কাকার থেকে মারা এখন পান খাচ্ছি মারা, আর কিছু করার নাই মারা আমাদের। এই যে পানের মধ্যে চুন ঘষাঘষি হচ্ছে,
হ্যাঁ দুটা
এই চুনের মারা এ মারা মোর দিকে না দেখে ওদিক দেখা মারা, তুই বাল তুই আর এক বোকা সুদ্ধা।
চাইছেন
তিনটা
না না
এই কাকা পান বানাচ্ছে,
দুটা দিও দুটা। এই যে ঘষাঘষি চলছে,
প্যাক দিয়ে বান্ধব
চলবে, আর জীবন বাড়ি চলে গেল।
ওই ললিপপ নিয়ে নে,
একটু ভালো করে বানাবো দাদা।
হ্যাঁ তুই নে না ভালো।
তুই এক ভাইরাল করে দিবেন।
হুম মারাটা দিয়ে বানাবে তোর। এই তাহলে এক কাজ করলো মারা, এই যে এই এই বানাটা বাদ দিয়ে তোমার বানাটা দিয়ে ঘুষে দাও, এটা বেশি চা দেবে বোকা সুদ্ধা, ভালো করে বানা দাও। ই না উড়া শুদ্ধ।
কি রে ললিপপটা এখনো খুলে পারলু না আমার।
এই যে আমাদের বাচ্চা চেংড়া ললিপপ খুলতে পারছি না,
একশো কুড়ি একশো কুড়ি।
মারা দাও, দুঃখের যন্ত্রণায় আর বাঁচা যায় না। মেলা তো নাই, ফুড়ে গেল।
অভিনয় চালু শুরু আরম্ভ হয়ে গেল।
এবার দিয়ে দিল একশো কুড়ি, একশো কুড়ি দিয়ে এবার পান মারা দেবো।
কাঁচা সুপারি দিয়ে
কাঁচা সুপারি শুকনটা দিও হালকা করে, আর হালকা মৌরি ছিটে দিতে।
মুড়ি তো আগে দিয়ে দিছি।
আচ্ছা কাকা I love you, তোমার প্রেমে আমি পাগলা হয়ে গেছি।
না না, প্রেম করা ভালো, কারণ যে প্রেম, প্রেম কি? প্রেম হচ্ছে মানুষকে ভালোবাসার নামই হচ্ছে প্রেম।
অবশ্যই কাকা।
প্রেম শব্দের অর্থ খারাপ নয়।
আচ্ছা না ওয়ে এই যে মানাটাকে দিন, এই যে মানাটা খাচ্ছি।
পানটা খেয়ে নিলাম, তোমরা যদি খেতে যাও তাহলে চলে আসবে।
হ্যাঁ মানাটা,
একটু যেতে যাও না
আর আমার এই যে পান মানা
ও পাগলা সুদা রাতের বেলা আসলে
Nice.
মেলা মেলা কিচ্ছু বল নাই।
কটা চকলেট নিছো?
একটা একটা
দুটা, বাইশ টাকা।
টাকাটা পুড়ে গেল, পুড়ে না।
দুটো নি তোর।
আর এক কাজ করো, একটা স্পেশাল দাও।
একটা সিগারেট, সিগারেট দিলাম এক আঠাশ টাকা।
হুম বন্ধু।
আমরা মেলা থেকে এখন ঘুরে যাচ্ছি।